এয়ারপোর্টের ভিতরে আপনার ডোমেস্টিকের পাশে, ডোমেস্টিকের ওই ধারে যেখানে চার দোকানগুলি, এখানে আমি চা খাইতে লেগে একটু নামছি, চা খাওয়ার জন্য নামছি। দুই থেকে তিন মিনিটের মধ্যে আমারে দেখেন আমাকে একটা গাড়ির মামলা দিছে, ঠিক আছে, খামখালি কইরা জোর কইরা। রাত বাজে সাড়ে তিনটা, রাত সাড়ে তিনটা বাজে। ওই ইউসুফ নামের একজন এয়ারপোর্টের এক ই, হ্যাঁ, ওই লোকের কাছে কইছি, কইয়া নামছি, কইয়া নামার পরও এরপরে মনে করেন আমাকে পঁচিশশো টাকার আমার একটা মামলা দিছে। তাহলে আমি এটার আমি জনগণকে দেখাইতেছি যে দেখেন এই দেশে মনে করেন আপনার কি শুরু হয়েছে আর কি করা শুরু হয়েছে। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি এই জিনিসটারে আমি পাঠাইমু যে ভাই আপনারা সবাই এই জিনিসটা শেয়ার করবেন, এই জিনিসটা জানি পুলিশ কমিশনার সাহেব জানি এই জিনিসটা দেখতে পারে যে কি মনে করেন আপনার শুরু করে রয়েছে। মনে করেন আমার কাছে হ্যাঁ পাঁচশো টাকা চাইছে, আমি পাঁচশো টাকা দেই বিদায় আমাকে মনে করেন এই পঁচিশশো টাকার আমার একটা মামলা দিছে। এর কাছে আমি বইলা গাড়িটা রাখছি, বইলা গাড়িটা রাখার পরও আমার দুই তিন মিনিট পর আমি আর বগল আবার আইছে, আসার পরে কয় আপনারা যাইতে বলছে, আমি কইছি ঠিক আছে আমি চলে যাচ্ছি। আমি চলে যাওয়ার কথা বলছি মতনে হে পরে হে আমার কাগজটারে নিয়া জোর করে নিয়া আমাকে এই যে দেখেন পঁচিশশো টাকা দামে একটা মামলা আমাকে দিছে। আমি সেই জিনিসটাই আচ্ছা।